বাংলা রাজবংশের নবাব, বংশধর নবাব জাহাঙ্গীরের ছেলে। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1733 সালে। ছোটবেলায় তিনি ছিলেন খুব সাহসী, চঞ্চল, রাগী ও আবেগপ্রবণ। তিনি রাজকীয় জীবনযাপনের পাশাপাশি সৈনিক ও রাজনীতির প্রশিক্ষণ নিতেন। তার শাসনকাল খুব ছোট হলেও ভিতরে সাহস তাকে অন্য নবাবদের থেকে আলাদা করেছিল। নবাব সিরাজউদ্দৌলা দেশের প্রতি খুব উৎসাহিত ছিলেন। বাংলার জনগণকে স্বাধীন ও শক্তিশালী রাখতে চাইতেন। 1756 সালে সিরাজউদ্দৌলা লক্ষ্য করলেন ইংরেজরা কলকাতায় তাদের দুর্গ ও কারখানা বানাচ্ছে, অস্ত্র সংগ্রহ করছে। এটি বাংলার নিরাপত্তার জন্য একটি হুমকি হয়ে দাঁড়িয়েছিল। সিরাজ খুব রাগান্বিত হয়ে কলকাতার দুর্গ দখল করার সিদ্ধান্ত নেন। তিনি ইংরেজদের থেকে দুর্গ কেড়ে নেন এবং কলকাতা শহরের নাম বদলে আলীনগর রাখেন। ইংরেজরা তখন পুরো অবাক হয়ে যায়, কারণ তারা ভাবেনি সেই তরুণ নবাব এমন সাহস দেখাবেন। ইংরেজরা ভীতু হয়ে বা ভয় পেয়ে গোপনে ষড়যন্ত্র শুরু করে। তারা বুঝতে পেরেছিল সিরাজের সঙ্গে সরাসরি লড়াই করা কঠিন, তাই তারা মীরজাফর, জগৎ শেঠ এবং অন্যান্য অসন্তুষ্টদের সাহায্য চায়। ইংরেজরা মীরজাফরকে বলে, আমরা তোমাকে নবাব বানাবো যদি সিরাজকে হারাতে পারি। মীরজাফর, যিনি নিজের স্বার্থের জন্য সব করতে প্রস্তুত, তিনি এই প্রস্তাবেও রাজি হয়ে যান। এছাড়া সিরাজের সেনাপতি ও উচ্চপদস্থ অফিসারদের মধ্যে অনেকে এই ষড়যন্ত্রে যুক্ত হয়ে যান। তারা যুদ্ধ হলে সিরাজকে সাহায্য না করার সিদ্ধান্ত নেন। নদিয়া জেলার পলাশী নামক গ্রামের মাঠে যুদ্ধ হয়। সিরাজের সেনা প্রায় 50,000 জন, ইংরেজদের সেনা ছিল প্রায় 3,000 জন। সিরাজউদ্দৌলা ভাবেন এত বড় সেনা দিয়ে ইংরেজদের পরাজিত করা সহজ হবে, কিন্তু সমস্যা হলো যুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণ পরেই সিরাজের নিজের সেনারা, বিশেষ করে মীরজাফরের সমর্থকরা যুদ্ধ ছেড়ে দাঁড়িয়ে যায়। ইংরেজরা কামান থেকে গোলা ছুড়তে শুরু করে। সিরাজের সৈন্যরা ভয় পায়। অবশেষে সিরাজ বুঝতে পারেন যে তিনি শত্রু নন, নিজের লোকের বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন। যুদ্ধ শেষে সিরাজ পরাজিত হন এবং বাংলার স্বাধীনতার প্রথম বড় ধাক্কা আসে। পরাজয়ের পরে নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদে ফিরে যান। তিনি রাতের আঁধারে নদী দিয়ে পালানোর চেষ্টা করেন, কিছুদিন একা লুকিয়ে থাকেন, কিন্তু বিশ্বাসঘাতকতার জাল চারপাশে ঘেরা। এক দর্জির বাড়িতে তিনি আশ্রয় নেন, মনে করলেন অন্তত সেখানে কিছুদিন শান্তি পাবেন। কিন্তু খবর ছড়িয়ে পড়ে। মীরজাফর তখন বাংলার নবাব। তিনি ভয় পাচ্ছিলেন যদি সিরাজ বেঁচে থাকেন ইংরেজরা আবার তার কাছে সাহায্য নিতে পারে। মীরজাফরের ছেলে মীর মিরান নির্দেশ পান সিরাজকে ধরে হত্যা করার। সিরাজকে গোপনে ধরা হয় এবং হত্যা করা হয়। ইতিহাসবিদরা বলেন খঞ্জর দিয়ে হত্যা করা হয়েছিল নবাব সিরাজউদ্দৌলাকে। তারপর তার মৃতদেহ মুর্শিদাবাদের গঙ্গার ধারে সমাহিত করা হয়। পলাশির যুদ্ধ শুধু সিরাজউদ্দৌলার পতন নয়, বাংলারও পতন।
ইতিহাসে একটি বড় শিক্ষণীয় দিক, কতটা শক্তিশালী হোক না কেন, বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্র সব ধ্বংস করতে পারে। সিরাজউদ্দৌলা একটি সাহসী, নির্ভীক নবাব ছিলেন। তার জীবন প্রমাণ করে সত্যিকারের স্বাধীনতার জন্য শুধু শক্তি নয়, সততা ও ন্যায় বিচারও জরুরি। ধন্যবাদ।